আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও এবং এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি এখানে এসে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করবে এবং আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত এবং উন্নত মানের গরুগুলোকে আপনারা কিনে ফেলতে পারবেন। এবং এই গরুগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল গরু। বিশেষ করে যারা একটু অল্প বা স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই গরুর বাজারটিতে আসতে পারেন। এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ 600 টাকা। এছাড়াও এখানে ট্রান্সপোর্টের সকল সুযোগ সুবিধা রয়েছে এবং যে কোনো ব্যাংকের শাখা আপনি খুব সহজেই পেয়ে যাবেন এই গরুর বাজারের 1 কিলোমিটারের মধ্যেই। তো এখানে আপনারা আসবেন, দেখবেন সর্বোচ্চ কম দামে আপনি যদি গরু কিনতে চান, আমি মনে করি যে এই বাজারটি ছাড়া আপনি কোথাও সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন না। প্রত্যেকটা গরুতে আপনি 5-7 হাজার টাকা সুবিধা পাবেন। এটা আপনি লিখে রাখতে পারেন, I am guaranteed যে আপনারা প্রত্যেকটা গরুতে 5-7 হাজার টাকা সুবিধা পাবেন যদি আপনি গরুগুলোকে কিনতে পারেন। এবং এই গরুগুলোকে কিনতে হলে কি করতে হবে, আপনার সেই লেভেলের কিন্তু একটা আইডিয়া থাকা লাগবে গরুর উপরে। তো চলেন আমরা ফার্স্ট ওয়ান একটা গরুর দাম একটা জানানোর চেষ্টা করি। এই যে এই গরুটি দেখছেন, 80 থেকে 82 হাজার টাকা হলে এই গরুটিকে আপনারা এই হাট থেকে কিনে ফেলতে পারবেন, যাতে ষাঁড় এবং বয়স মাত্র 14 থেকে 15 মাস হবে। এছাড়া আরও কিছু গরু আছে যেগুলো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখাতে আমরা সক্ষম হব। এই যে আরেকটা গরু দেখছেন, অনেকটাই ব্রাহ্মা টাইপের, তবে 100%-এর মধ্যে আপনি এটাকে 5% ব্রাহ্মা ধরতে পারেন যদি আপনার মন চাই। তাহলে এই গরুটা কেনার জন্য আপনাকে মেবি 90 থেকে 95 হাজার টাকা দিয়া এই গরুটিকে বা এই বাছুরটিকে আপনাকে কিনতে হবে। এবার আপনাদেরকে বলি যে এই গরুগুলো যদি মনে হয় যে আপনাদের কাছে অনেকটাই দাম বেশি, তাহলে এখানে আসবেন না। আর আমি এই ভিডিওটা করতেছি, that's মানে না যে আপনি এখানে এসে গরুগুলো কিনবেন। আপনি আপনার পছন্দের যে কোনো বাজারে যেয়ে আপনি গরুগুলোকে কিনতে পারেন। তবে আমাদের এই গরুর বাজারে এই গরুগুলো 90 থেকে 95 হাজার টাকা করে আপনাকে কিনতে হবে। হয়তোবা এরা দাম অনেক বেশি চাইবে, তবে এই দামের মধ্যে আপনারা কিনতে পারবেন বা এই দামের মধ্যে এরা কিন্তু গরুগুলোকে ছেড়ে দিবে। তো অসংখ্য গরু আসলে রয়েছে, যেমন এই গরুগুলো দেখছেন, এটা কিন্তু অলরেডি সোল্ড। এই গরুটা বিক্রি হয়েছে আপনার 88 হাজার টাকা দিয়া। তো 88 হাজার টাকা দিয়ে এই গরুটা কেমন হয়েছে সেটা আমাদেরকে জানাবেন যে 88,000 টাকার গরুটা আসলে কেমন ছিল। তো আসলে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না। আমি বলবো যে যা ট্যুরিস্ট হিসাবে আপনারা এই বাজারটিকে আগে বিশ্লেষণ করেন, আগে এই বাজারটিতে আসেন, এই বাজারটিতে আসলে গরু কিনতে পারবেন কি পারবেন না সেই বিষয়টা আগে এসে জাজমেন্ট করেন, তারপরে কিন্তু বিজনেসের বিষয়। কারণ আপনি কোনো কিছু শুরু করবার আগে যে বিষয়টা প্রথমে মাথায় রাখবেন সেটা হচ্ছে যে ভেরিফিকেশান। আপনি যেখানে যান না কেন আগে ভেরিফিকেশান করবেন যে এই জায়গাটা আসলে কী হবে। যখন আপনি ভেরিফিকেশান করে ফেলবেন তখন কিন্তু আপনি একদম পুরোপুরি শিওর হয়ে গেলেন যে না, এখান থেকে আপনার হয়তো বা কিছু হতে পারে একটা। এই যে এখানে লট আকারে গরুগুলো দেখছেন 110 থেকে 118-19 হাজার টাকা করে হইলে আপনারা পুরো লটেই গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো এই গরুগুলোরও দাম অনেক চাইবে, আপনারা অবশ্যই এই গরুগুলোকে দাম করে কিনবেন। আর বিশেষ করে আমাদের তত্তিপুর হাটে যারা লটে গরুগুলোকে বিক্রি করে, এটা কিন্তু আপনার ব্রেন ওয়াশ করার জন্য কিন্তু এরা মাস্টার্স কমপ্লিট করে রাখছে। তো আপনার পুরোপুরি ব্রেন ওয়াশ করে ফেলবে। তো এই বিষয়গুলো থেকে আপনারা প্লিজ দয়া করে দূরে থাকবেন। আশা করছি যে এখানে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলোই কিনে ফেলতে পারবেন। এখানে আসলে সিকিউরিটির ব্যবস্থা কেমন আছে? সিকিউরিটি তো আপনাকে কেউ দিতে পারবে না, তবে হ্যাঁ, এখানে আপনি কোনো ধরনের কোনো বাজে কিছু পাবেন না। সিকিউরিটির কথা যদি বলি, সিকিউরিটি আপনার নিজের সিকিউরিটি নিজেকেই বহন করতে হবে। যদি আমার রেফার করা লোকটির কাছে আসেন সেক্ষেত্রে আপনার সিকিউরিটি সে বহন করবে। এছাড়া আরও দুইটা গরু দেখছেন, যে দুইটা মানে বিক্রি হবে জোড়াভাবে। তো এই গরু দুইটাকে আপনারা পার পিস যদি বলি তাহলে ভুল হবে, আপনারা এই গরুগুলোকে খুব সহজেই দেখা যাচ্ছে 80 করে কিনে ফেলতে পারবেন। এবং এই গরুগুলো 80,000 টাকা করে হলে পার পিস হিসাব করে ফেলান যে 80,000 টাকা করে হলে কত দাম আসে। এই বিষয়টা আপনাদেরকে বিশ্লেষণ করতে হবে। তো 80,000 করে হইলে ধরেন যে 60 দাম আসে, এক 60 দাম আসে। তো এই এক 60-এর মধ্যে যদি আসলে আপনি গরুগুলোকে কিনতে পারেন তো আমার মতে খুব খারাপ হয় না এই গরুগুলো। তবে যদি আপনাদের মতামত থাকে যে না এই গরুগুলো আপনাদের কাছে মনে হচ্ছে দাম বেশি, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। তবে আমার কাছে মনে হয় না যে এই গরুগুলোর দাম বেশি। তবে যাতে এই গরুগুলো ওপারের মিন্স আমি আপনাদেরকে এত কিছু ভেঙে বলতে পারবো না, ওপারের মিন্স হচ্ছে ওপারের। তো ওপারের গরুগুলো আসলে আপনাকে কিনতে হলে এখানেই আসতে হবে। আমরা সবসময় বা সর্বক্ষণিক আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি আমাদের এই ছোট্ট একটা ভিডিওটির মাধ্যমে। যদিও অনেকে আপনারা পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, বাট আমি অনেক সময় ব্যস্ত থাকি, যে কারণে এই ভিডিওগুলো অন্যদের দ্বারা থেকে করিয়ে নিই। আমি যাইতে পারি না গরুর বাজারে, কারণ আমি আরও কিছু কাজ করি বা দেখা যাচ্ছে স্টাডি করি, সো এই কারণে অনেক সময় যাওয়া হয় না। বাট ইনশাআল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে ভালো ভিডিও দেখতে পারবেন। এবং আপনারা যদি এই হাটের মধ্যে আসেন, একটা ইনফর্ম করবেন ভাই হিসাবে, এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো, একটা ইনফর্ম করবেন যে ভাই আসছেন হাটে, এতটুকুই, ডাকার দরকার নেই। আর আমি যে লোকটিকে রেফার করেছি, যাদের প্রয়োজন যে লোক নিয়ে গরু কিনবেন, তারা কিন্তু চাইলে তাকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। খুবই বিলিভেবল পারসন এবং খুবই ট্রাস্টেবল পারসন, যাকে আপনারা খুব সহজেই বিলিভ করে ওর মাধ্যমে গরুগুলোকে পারচেস বা কিনে ফেলতে পারবেন। কারণ সে লোক হিসাবে আলহামদুলিল্লাহ ভালো একজন মানুষ এবং তার মধ্যে কোনো দুই নাম্বারই নেই এবং সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, বিনিময়ে আপনারা তাকে কিছু কস্টিং খরচ দিবেন এবং সে যে আপনাদের সাথে থাকবে, গরু কিনে দেবে, এই জন্য তাকে কিছু টাকাগুলো অবশ্যই আপনারা দিবেন। আর যারা বিশেষ করে গরু কিনতে আসেন, অনেকে গরু কিনেন না, ঘুরে চলে যান সারাদিন ওদেরকে নিয়ে ঘোরাইয়া। তো আপনাদেরকে এতটুকুই বলবো, অন্তত 100 টাকা হলেও টাকা ওদের হাতে দিয়ে যাবেন, যেহেতু ওদের ফ্যামিলি আছে, সংসার আছে। কারণ আপনি যদি ওদেরকে টাকা না দেন বা আপনি যদি না আসেন, সেই দিন কিন্তু ওরা মানুষের কাজ করতে যায়, সেদিন মানুষের কাজ করে নিয়ে এসে নিজের ফ্যামিলি চালায়। এই বিষয়গুলো মাথায় রাখবেন। এছাড়া আরেকটি গরু দেখছেন খুব সুন্দর, 75 থেকে দেখা যাচ্ছে 70 হাজারের মধ্যে এই গরুটাকে খুব সহজে কিনতে পারবেন। শিং টিং কিন্তু নাই, এটা যাতে সার। এই গরুটাও আপনারা চাইলে 70 থেকে 72 হাজার টাকার মধ্যে খুব সহজেই এই গরুর বাজার থেকে কিনে ফেলতে পারবেন। তো যাই হোক, আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের কিছু ভুল হয় আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমি যে লোকটিকে রেফার করলাম, আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসছেন ওকে ইনফর্ম করে আসতে পারেন। আর যদি এই হাটে তাদের মানে আমার লোকটিকে ছাড়া আসেন, তো নিজ দায়িত্বে গরু কিনবেন। কারো মাধ্যমে বা কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় যে অমুকের গরু কিনে দিই, তমুকের গরু কিনে দিই, এই সকল প্রলোভন থেকে দূরে থাকবেন। নিজের যদি টার্গেট হয় তাহলেই গরু কিনতে আসবেন, আর নিজের টার্গেটের বাইরে যদি চলে যায় গরু কখনোই কিনবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলেও কোনো ক্ষতির কারণ হবে না, এতটুকু আমার আশা আছে যে এই ভিডিওটি আপনাদেরকে কোনোভাবে ক্ষতির সম্মুখীন হতে দিবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।